বক্তব্য দিয়ে রাত জাগছে ঢাকা সাভারে। আশ্চর্য কথা, এটা নাকি রাত জাগা? আপনার পরামর্শ, আমার পরামর্শ মনে আছে, কোরআন মাজিদ মুখস্থ নেই, আজকে জাগার রাত, কি করব? আল্লাহু আকবার, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, সূরা ইখলাস, বিসমিল্লাহ, আবার ইখলাস, বিসমিল্লাহ, আবার ইখলাস, বিসমিল্লাহ, আবার ইখলাস, আর মুখস্থ নাই যে এটাই চলবে ঘন্টা যাবত, যতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি। এরপরে রুকুতে সুবহান রাব্বিয়াল আজিম বলতে থাকবো কয়েক লক্ষ বার। সিজদায় চলে যাব, থেকে যাব সিজদায়, সুবহান রাব্বিয়াল আলা বলবো হাজারো লক্ষ বার। উঠে আসবো, দোয়া পড়বো, আবার সিজদায় যাব, সুবহান রাব্বিয়াল আলা বলবো, আর যদি কিছু না জানি লক্ষ বার বলবো। এ হলো এক রেখাত, এভাবে আর এক রেখাত, এ হলো দুই রেখাত, এভাবে আর দুই রেখাত, এ হলো চার রেখাত। এখন এই ঘরে কেউ ঢুকতে পারবে না, দরজা বন্ধ করা হবে। এখন হবে কান্নাকাটির পালা, হাত তুলে তোবা, ইস্তেগফার, ক্ষমা, আগে ক্ষমা হবে তারপরে কোনো কথা। ঘন্টা, দেড় ঘন্টা, 2 ঘন্টা যাবত কান্নাকাটি করার পরে আবার চার রেখাত এভাবে শুরু হবে। দেখা যাবে আট রেখাত সলাত হতে আজানের সময় হয়ে গেছে। তার নাম ছিল রাত্রি জাগা। আমি মনে হয় বুঝাতে পারলাম না কথা। কথা কি বুঝতে পেরেছেন?